শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন মানুষ যার সাথে পৃথিবীর আর কারোর সাথে তুলনা করা হবে না, যাবে না। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন খেমকারান ওই সেক্টরে। যখন ভারতীয় বাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে যাচ্ছিল প্রবল গতিতে, তখন সেই ট্যাঙ্ক বাহিনীকে পরিচিত করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই মানুষটি পাকিস্তানের একজন মেজর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন মানুষ যার সাথে পৃথিবীর আর কারোর সাথে তুলনা করা হবে না, যাবে না। তার মানে এই না আমি বানিয়ে কথাটা বলছি। এই পৃথিবীতে একটি মানুষ দেখেন যিনি একজন সামরিক বাহিনীর লোক, যিনি একটা দেশের যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন খেমকারান ওই সেক্টরে। যখন ভারতীয় বাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে যাচ্ছিল প্রবল গতিতে, তখন সেই ট্যাঙ্ক বাহিনীকে পরিচিত করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই মানুষটি পাকিস্তানের একজন মেজর। তার আগের থেকে তার কিছু কিছু কথার মধ্যে পাওয়া যায়, আগের থেকে ওনার ভিতরে স্বপ্ন ছিল যে পাকিস্তানের কাছে আমরা নির্যাতিত হচ্ছি, আমরা নিষ্পীড়িত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি, এই পাকিস্তান দিয়ে আমাদের বাংলাদেশ স্বার্থ রক্ষা হবে না। দেখেন ভাগ্যক্রমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো ময়মনসিংহে থাকতে পারতেন, ওই খুলনাতে থাকতে পারতেন, যশোর ক্যান্টনমেন্টে থাকতে পারতেন, কিন্তু তার মনের ভিতরে যে আকাঙ্ক্ষা ছিল মহান আল্লাহ পাক সেটি কবুল করেছেন বলেই উনি সেদিন চিরাঙে অবস্থান, তার রাজনীতি মানে কর্ম জীবন ছিল চট্টগ্রামে। চট্টগ্রাম না থাকলে ওনার পক্ষে তো ওই ঘোষণা দেওয়া সম্ভব হতো না। এটা কাকতালীয় ভাবে না, এরা তার ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন। আবার দেখেন যে বাংলাদেশের ইতিহাস যদি আলোচনা করতে যাওয়া যায়, প্রথম সেক্টর কমান্ডার যার নাম, তার নাম জিয়াউর রহমান। ফোর্সেস কমান্ডার প্রথম, তার নাম জিয়াউর রহমান। বাংলাদেশের একটা রাজনৈতিক দল, আজকে আমরা যে দলটা করি, পৃথিবীর ইতিহাসে একটা রাজনৈতিক দলের কথা বলেন তো, যে সামরিক বাহিনীর কোনো মানুষদের একটা দল গঠিত হয়েছে, সেই দল বছরের পর বছর বারবার রাষ্ট্রীয় ক্ষমতা আসে বা সেই দলটির বা সেই নেতা নিয়ে আলোচনা হয় বা তার জন্মবার্ষিকী পালন দেখান তো এক জায়গাও পারবেন না। এই যে ব্যতিক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং এত অল্প বয়সে উনি জেনারেল হয়েছেন, লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, দল গঠন করেছেন এত অল্প বয়সে। কত বছর বয়স উনি? কত?
টোটাল পঁয়তাল্লিশ বছর পাচ্ছেন।
পঁয়তাল্লিশ বছর বয়সে সব কিছু করে গিয়েছেন। আর আমরা আজকে সত্তর পঁচাত্তর বছর বয়সে আমরা এখনো স্বপ্ন দেখছি একজন এমপি হব। দেখেন কর্মকাণ্ড কত দূর নাকি এগিয়ে নিয়েছে। এই যে আমার ভাই একটু আগে বলে গেলেন, অবশ্য সবগুলো শুদ্ধ বলেন না, অশুদ্ধ কিছু কথা বলেছেন। আর ইতিহাস শুদ্ধ কথা বলা উচিত, যদি আমি না জানি সেটা আমি বলবো না।
জিয়াউর রহমান সেদিন প্রেক্ষাপটে বলেছেন, মাহমুদুর মান্না ভাই আছেন, আমি জিয়াউর রহমানের কথা এইটুকু বলে আমি শেষ করতে চাই, যার সাথে আর কোনো তুলনা হয় না। আর আজকে যে জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর আলোচনার অনুষ্ঠানের পাশে থাকতো আরো ভালো হতো, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মবার্ষিকীর আলোচনা ও জিয়া পরিবারের।